একটি ব্যস্ত বাজার, একজন পরিশ্রমী বাবা আর তার স্বপ্ন দেখা ছেলে, আর অন্যদিকে এক কঠোর পুলিশ অফিসারের নির্ঘুম রাত। দুটো ভিন্ন জগতের মানুষ, কিন্তু তাদের গল্পটা জড়িয়ে গেল এক অবিশ্বাস্য ঘটনায়। কে জানত শহরের নতুন এসপি ম্যাডাম একদিন সাধারণ পোশাকে পা রাখবেন এই বাজারের ফুটপাতে, আর সেই সরল সাজই কাল হবে এক অহংকারী পুলিশ অফিসারের। কি ঘটেছিল সেদিন? একজন সৎ মানুষকে সবার সামনে অপমান করা হচ্ছিল, আর যখন একজন অচেনা নারী প্রতিবাদ করতে এলেন, তাকেও শুনতে হল উপহাস। আপনিও কি এর সঙ্গী নাকি? ফুচকা বিক্রি করেন? কিন্তু এই উপহাসের পেছনে লুকিয়েছিল এক মারাত্মক ভুল, কারণ সেই অচেনা নারী আর কেউ নন, তিনি ছিলেন শহরের নতুন পুলিশ সুপার ম্যাডাম রাইমা। এক ঝলকে পাল্টে গেল সব চিত্র। ক্ষমতার দম্ভে অন্ধ রাজুর মুখ ফ্যাকাশে হয়ে গেল। কিন্তু এই ঘটনার শেষ এখানেই নয়। অহংকারের ফল কি হতে পারে সেটা সেদিন রাজু হাড়ে হাড়ে টের পেয়েছিল। কিন্তু ম্যাডাম এসপি শুধু শাস্তি দিয়েই ক্ষান্ত হননি, তিনি দেখিয়েছিলেন মানবিকতার এক নতুন দৃষ্টান্ত। কি হয়েছিল রাজুর পরিণতি, আর শান্ত ও তার বাবার জীবন কিভাবে পাল্টে গেল, জানতে হলে দেখুন পুরো ভিডিওটি, কারণ এই ঘটনা আপনাকে ভাবাবে, অনুপ্রাণিত করবে এবং চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেবে ক্ষমতার আসল অর্থ। তো বন্ধু, পুরো গল্পটি শুনতে থাকুন এবং এই ভিডিওতে একটি লাইক, একটি কমেন্ট ও চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। শহরের এক কোণে এক ব্যস্ত বাজার। দিন গড়িয়ে তখন বিকেল। শান্ত এক মেধাবী ছাত্র স্কুল থেকে ফিরে বাবাকে সাহায্য করছে তাদের ছোট্ট ফুচকার দোকানে। বাবার মুখে ক্লান্তি, কিন্তু চোখে এক বুক স্বপ্ন, শান্তকে মানুষের মতো মানুষ করার স্বপ্ন। বাবা, আমার অঙ্কের পরীক্ষা কাল। শান্তর কণ্ঠে যেন লুকিয়েছিল কিছুটা হতাশা, কিন্তু সংসারে চাকা ঘোরাতে বাবার পাশে দাঁড়ানো তার কর্তব্য ছিল। তাদের এই দুজনের ছোট্ট লড়াইটা হয়তো বাইরের পৃথিবীর কাছে অদৃশ্যই ছিল। এদিকে শহরের পুলিশ স্টেশনে তখন চলছিল নতুন এক অধ্যায়ের সূচনা। ম্যাডাম এসপি রাইমা, এক তরুণ, কঠোর ও অত্যন্ত কর্তব্যপরায়ণ অফিসার, সেদিনই তার নতুন পদে যোগদান করেছেন। তার চোখে ছিল এক ভিন্ন স্বপ্ন, অপরাধমুক্ত, ন্যায়পূর্ণ এক সমাজ গড়ার স্বপ্ন। কিন্তু সব স্বপ্নের পথে কাঁটা থাকে। সাব ইন্সপেক্টর রাজু, যার অহংকার ছিল তার পোশাকের মতোই উজ্জ্বল, সে তার অধস্থান শফিকের সাথে গল্পে মেতেছিল নতুন এসপি ম্যাডামকে নিয়ে। কড়া হোক বা নরম, আমাদের কাজ আমরা করব, এই ছিল রাজুর ভাবনা। দায়িত্বের চেয়ে নিজের ক্ষমতার প্রতি তার বিশ্বাস বেশি ছিল।
প্রথম দিনের পাহাড় সমান ফাইলপত্র শেষ করে রাইমা অফিস থেকে বেরোলেন। সরকারি ইউনিফর্ম নয়, সাধারণ পোশাকেই তিনি বেরিয়ে এলেন। তার মনে তখন চলছিল অন্য এক চিন্তা। এক পুরনো স্মৃতি যেন তাকে টেনে নিয়ে যাচ্ছিল বাজারের সেই ফুচকার দোকানের কাছে, যেখানে শান্ত আর তার বাবা হয়তো এখনও কঠিন লড়াই করে চলেছে। সন্ধ্যের ম্লান আলোয় ফুচকার দোকান তখন জমজমাট। শান্ত আর তার বাবা ব্যস্ত হাতে ফুচকা তৈরি করছে। ঠিক সেই সময় সাব ইন্সপেক্টর রাজু তার এক কনস্টেবলকে নিয়ে টহল দিতে দিতে সেই পথ দিয়ে যাচ্ছিল। ফোনে কথা বলতে বলতে তার চোখে ছিল অহংকারের ঝলক। তার কাছে যেন বাজারটা তার নিজের সম্পত্তি। সেই ভিড়ের মাঝেই রাইমা এসে দাঁড়ালেন ফুচকার দোকানের সামনে। সাধারণ পোশাকে তাকে চিনতে পারছিল না কেউ। এমন সময় এক ক্রেতার সাথে শুরু হলো ঝামেলা। ফুচকার মান নিয়ে অভিযোগ, দাম নিয়ে বাগবিতণ্ডা। অসহায় ফুচকা বিক্রেতার মুখ ভয়ে ফ্যাকাশে হয়ে গেল। শান্ত তার বাবার হাত চেপে ধরল। আর ঠিক তখনই রাজু সেখানে এসে হাজির হল। ক্ষমতার দম্ভে সে ফুচকা বিক্রেতাকে সবার সামনে অপমান করতে শুরু করল। তোর মতো লোকদের জন্যই তো বাজারের বদনাম হয়। তার প্রতিটা কথা যেন তীরের মতো বিঁধছিল সেই অসহায় মানুষটার বুকে। কিন্তু রাইমা আর চুপ থাকতে পারলেন না। তার মুখ রাগে লাল হয়ে উঠেছিল। আপনি এভাবে একজন সৎ ব্যবসায়ীকে অপমান করতে পারেন না, দৃঢ় কণ্ঠে বললেন রাইমা। কিন্তু রাজু রাইমার সাধারণ পোশাক দেখে তাকেও একজন সাধারণ মানুষ ভেবে বসল। আরে, আরেকজন চলে এসেছে, আপনিও কি এর সঙ্গী নাকি? ফুচকা বিক্রি করেন? উপহাসের হাসি রাজুর মুখ। কিন্তু রাজু জানত না তার সামনে কে দাঁড়িয়ে আছে। রাইমা তার ব্যাগ থেকে আইডি কার্ড বের করে বললেন, ভালো করে দেখুন আমি কে। এক ঝলকে রাজুর চোখ আটকে গেল সেই পরিচয়পত্রে। এসপি রাইমা। মুহূর্তেই তার মুখ ফ্যাকাশে হয়ে গেল, বুকটা কেঁপে উঠল ভয়ে। অহংকার ভেঙে চুরমার হয়ে গেল এক নিমিষেই। ম্যাডাম এসপি, আমি বুঝতে পারিনি। রাজুর তোতলানো কণ্ঠ যেন তার পরাজয় ঘোষণা করছিল। রাইমার চোখ তখনও রাগে জ্বলছিল। আপনি একজন পুলিশ অফিসার হয়ে একজন সাধারণ মানুষকে এভাবে অপমান করতে পারেন? তার প্রশ্ন যেন রাজুর বিবেককে আঘাত করছিল। তিনি ফুচকা বিক্রেতাকে আশ্বস্ত করলেন, শান্তর বাবা, আপনার কোনো চিন্তা নেই। সেদিনের সেই ঘটনা বাজারের সকল মানুষের চোখে এক নতুন বার্তা পৌঁছে দিল: ক্ষমতা মানে সেবা, অপমান নয়। পরদিন সকালে পুলিশ স্টেশনে রাজু আর শফিককে রাইমার সামনে হাজির করা হল। রাজুর চোখে তখন অনুশোচনার জল। আপনার এই ধরনের আচরণ পুলিশ বাহিনীর জন্য লজ্জাজনক, রাইমা দৃঢ় কণ্ঠে ধ্বনিত হল। ম্যাডাম, আমি আমার ভুল বুঝতে পেরেছি। রাজু ক্ষমা চাইল। কিন্তু রাইমা স্পষ্ট জানালেন, ক্ষমা নয়, তার জন্য অপেক্ষা করছে বিভাগীয় তদন্ত আর সাময়িক বরখাস্তের চিঠি। শফিককেও সতর্ক করা হল যাতে ভবিষ্যতে এমন ভুল আর না হয়। কয়েকদিন পরের ছবিটা ছিল সম্পূর্ণ ভিন্ন। ফুচকার দোকানে তখন আনন্দের কোলাহল। শান্ত আর তার বাবার মুখে আত্মবিশ্বাসের হাসি।
রাইমা সেখানে এলেন, এবার আর কোনো অভিযোগের সুর নয়, বরং এক বন্ধুত্বের পরশ নিয়ে। শান্তকে দিলেন এক নতুন অঙ্কের বই, যা তার স্বপ্ন পূরণের পথে এক নতুন উৎসাহ। দূরে দাঁড়িয়ে রাজু দেখছিল এই দৃশ্য। তার চোখে তখন অনুশোচনার জল। ক্ষমতা নয়, মানুষের প্রতি সম্মানই আসল, এই কঠিন সত্যটা সে সেদিন উপলব্ধি করতে পেরেছিল। রাইমার একনিষ্ঠতা, ন্যায় বিচার এবং সাধারণ মানুষের প্রতি তার ভালোবাসাই প্রমাণ করে দিল, পোশাক নয়, মনই একজন মানুষকে প্রকৃত পুলিশ অফিসার করে তোলে। ক্ষমতা হয়তো মানুষকে অহংকারী করে তোলে, কিন্তু সেই ক্ষমতা যদি সঠিক পথে ব্যবহার করা হয়, তাহলে সেটা সাধারণ মানুষের জন্য আশীর্বাদ হয়ে আসে। পুলিশ মানে শুধু আইন শৃঙ্খলা রক্ষা করা নয়, মানুষের পাশে দাঁড়ানো। তো বন্ধু, ভিডিওতে একটি লাইক, একটি কমেন্ট ও চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের বাংলা গল্পের আসর দু এই চ্যানেলের সাথেও থাকবেন। এতক্ষণ আমাদের ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।